না না স্যার, কোনো আতঙ্কবাদী ঢুকতে পারবে না, আমি কড়া করে পাহারা দিচ্ছি।
ইমরান।
হ্যাঁ স্যার, আপনি ভিতরে যান।
ইমরান, তুমি কিভাবে পাহারা দিচ্ছ? প্রত্যেকদিন আমার Army মারা যাচ্ছে।
না স্যার, আমি তো ভালোভাবে পাহারা দিই, কিন্তু কিভাবে মারা যাচ্ছে আমি বলতে পারবো না।
ইমরান।
আসেন স্যার, বর্ডারের ভিতরে যান।
ইমরান, তোমাকে কিন্তু সাসপেন্ড করতে বাধ্য হব। কি করছো তুমি? কাকে ভিতরে ঢুকতে দিচ্ছ?
না না স্যার, আমি তো কাউকে ঢুকতে দিই না বর্ডারে।
ইমরান।
হ্যাঁ স্যার, ভিতরে যান। হ্যাঁ, আমি তো রাকেশ স্যারকে প্রত্যেকদিন ভিতরে ঢুকতে দিই, আজ দেখবো স্যার ভিতরে কি করে। স্যার, আপনিই তাহলে আমাদের Army কে মারছেন?
ইমরান, শোনো তাহলে আমার পুরো কথাটা।
সুরাইদ, আজকেই কিন্তু তোকে বর্ডার দখলে রাখতে হবে।
ওকে বস, সেটাই হবে।
সরি স্যার, আমি আপনাকে ভুল ভেবেছিলাম।
আরে ওটা কোনো ব্যাপার না।